গজপতি ধার আমার কণ্ঠে তুলেছে, ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, সিঁদুর লালো কপালে। কত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, কত নিশি কোথা ছিলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরিয়ে গেল ফিরে না এলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরাইয়া গেল ফিরে না এলে। ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, সিঁদুর লালো কপালে। কত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, কত নিশি কোথা ছিলে। তোমার লাগিয়া মালাটি গাথিয়া, তোমার লাগিয়া মালাটি গাথিয়া, ছিঁড়ে ফেলেছি সকালে। কত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, কত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, কত নিশি কোথা ছিলে।
ধন্যবাদ। আরো গান হবে, নাজমুল ভাই আরো গান শোনাবে, বাট এক তরকারি কতক্ষণ খাওয়া যায় নাকি? চেঞ্জ আসা লাগে তো নাকি? এই তরকারি আবার রিপিট আসবে, সমস্যা নাই। এখন আমরা গান শুনবো, তবে তার আগে একটি ঘোষণা। আমাদের এখানে কিন্তু আজকে কমার্শিয়াল ডান্স গ্রুপ আছে। আমাদের এখানে উপস্থিত আছেন এবিটি ডান্স গ্রুপ। আমরা আজকে গানের শেষে ডান্সও দেখবো, মন জোড়ানো মন মাতানো ডান্স। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে কি জানেন, যে নাচে তার সাথে সাথে যদি অন্যরা নাচে তাহলে নাচটা কি হয়? ঠিক একজন গায়ক গানের মধ্যে ততটুকু উৎসাহ পায়, আর ভালো করে গায় যখন গানের সময় তালি পায় নাকি? এ বললাম না, আমরা নিতে জানি দিতে জানি না, মজা পাচ্ছি কিন্তু মজা দিতে জানি না, নাকি? আমরা কি মজা দিব? আমরা ঠিক তেমনই একটি গান শোনার জন্য আরেকজন চমৎকার শিল্পীকে মঞ্চে ডেকে নিচ্ছি, আমাদের লেডি শিল্পী ইপসিতা দোয়েল। এখন গান গাইবেন ইপসিতা দোয়েল।
লাইভ চলতেছে, লাইভ। হ্যাঁ দোস্তরা, মজায় আর মজা ওএম বাজারে চলতেছে সাংস্কৃতিক প্রোগ্রাম, আপনারা দেখতেছেন।
হ্যাঁ দেন ভাই দেন,
শুধু এখন গানের পরে গান দেখবেন, গানের পরে গান,
গান আর গান। দুই লাফার গান
বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মনে কেন এত কথা।
বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
মনকে আমার যত চাইতে বোঝাইতে, মন আমার চাই মনের ঘোড়া দৌড়াইতে। মনকে আমার যত চাইতে বোঝাতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি তাকে আমার মনটা তাকে আজ পারলাম না মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে আজ পারলাম না আবার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আশি তলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন হইলে মিলবে না ওজন। আশি তলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে কোথায়? মন কেন এত কথা মন কেন এত কথা বলে? ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন রে, মন কেন ও পাগল মন রে, মন কেন এত কথা বলে?
ধন্যবাদ ইপসিতা দোয়েল আপুকে আমাদেরকে বৈরাগী বানানোর জন্য। নাকি আমরা বৈরাগী হয়ে গেছি? আমরা এখন যাকে মঞ্চে ডাকবো, অপরচুনিটি মার্কেটিং প্রাইভেট, ঠিক কি না? এমন একজনকে কি ডাকবো? ডাকতে চাই। আমরা এখন মঞ্চে গান পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি আব্দুল্লাহ আল মামুন জুয়েল, তালি হবে। আব্দুল্লাহ আল মামুন উজ্জ্বল, সরি,
হ্যালো, নামেই ভুল তো গানে কি হবে কে জানে নাকি? আসার চেষ্টা করি সবাই নিজেরা নিজেরা আনন্দ করবো আজকে নিজেদের। ওকে, আমাকে সহযোগিতা করুন, আমিও সহযোগিতা করবো আপনাদেরকে আনন্দ দিয়ে।
ডান্সার টিমকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এবিসি ডান্সার গ্রুপের ডান্সার টিমকে মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ।
মিউজিকটা আরেকটু আসতে দেন, মিউজিকের ভলিউমটা কমান, মিউজিকের ভলিউমটা একটু কমান, মিউজিকের ভলিউমটা একটু কমান। সবার মনের কথা বলবো আজকে, সবার মনের কথা বলবো আজকে, কি রাজি আছে?
সেই আমাকে ভালোবাসে কিনা আমি জানি না, সেই মেয়েটি। সরি, কেউ একজন কল দিয়েছে,
নেট বন্ধ করে দেন, দিয়া খালি গান বাজান।
কেউ একজন কল দিয়েছে। আমি আবার শুরু করি, ওকে? আবার আবার। আমি জানি না সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না, যার মেঘ কালো চুল, ও হরিণী চোখ, কণ্ঠ যে গানের বীণা, আমাকে ভালোবাসে। ভালো লাগছে? আজকে মজা করার জন্য এসেছি। ওএম বাজার শুধু ক্যারিয়ার দেয় না, মজাও দেয়। তার হাসি যেন শিশিরের কণা, তার দৃষ্টি যেন মায়াবী ছলনা, তার হাসি যেন শিশিরের কণা, তার দৃষ্টি যেন মায়াবী ছলনা, তাকে না দেখেও মনে হয় সে আমার অনেক দিনের চেনা। ও হো হো, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। নাচো, তালি হবে আমাদের জুনিয়র এমডির জন্য, তালি হবে। তার চরণ যেন নুপুরের দোলা, তার হৃদয় যেন বাতায়ন খোলা। তার চরণ যেন নুপুরের দোলা, তার হৃদয় যেন বাতায়ন খোলা। তাকে না পেয়েও মনে হয় সে আমার ভালোবাসা দিয়ে কেনা। ও হো হো, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। যার মেঘ কালো চুল, ও হরিণী চোখ, ও কণ্ঠ যে গানের বীণা। ও হো হো। Thank you.
ধন্যবাদ আমাদের আব্দুল্লাহ মামুন উজ্জ্বল ভাইকে। ভালোবাসা নিয়ে কোনো সন্দেহ আছে? যদি ভালোই না বাসতো একলা নাচের সাথে করে চলে আসতো, কি বলেন? আমাদের উজ্জ্বল ভাইয়ের ওয়াইফ কিন্তু সাথে চলে আসছে, ভালোবাসে বলেই তো নাকি? যাই হোক, নাজমুল ভাই, নাজমুল ভাই শিল্পী নাজমুল ভাই, আমরা নাজমুল ভাইকে ওনার সব রেডি করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আব্দুল্লাহ মামুন উজ্জ্বল ভাইয়ের গান যতটুকু ভালো লেগেছে তার থেকে আরো চমৎকার ভালো লেগেছে আমাদের নবাগত ডিজিএম স্যারের নাচ।
নাকি? তো ডিজের জন্য একটা তালি হবে না? আমরা শুরুতেই যে নাজমুলের গান শুনেছিলাম নাকি, এখন আমি নাজমুলকে রিকোয়েস্ট করবো আরেকটি গান শোনানোর জন্য। তালি হবে।
কেমন লাগছে সবার? ঠিক আছে, আমাদের হাতে অনেক সময় আছে, তাই না? প্রায় দুই দিন বললেই চলে। আমরা এখানে এসেছি আনন্দ ফুর্তি করার জন্য। সুতরাং অন্য কোনো চিন্তা ভাবনা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলে দিব এবং আমরা আনন্দ ফুর্তি করব। ভবিষ্যতে যেন আমাদের এরকম প্রোগ্রাম আবারও হয়, আমি এবং আমার বড় বড় স্যার যারা আছে তাদেরকে এবং আমাদেরকে আবারও যেন এরকম একটু সুযোগ দেওয়া যায়।
Continue continue.
তো আমি যেরকম গান করি আসলে ওরকম ঝাঁকা নাকা গান না, ঠিক আছে? একটু নর্মালি গান, আপনাদের ভালো লাগবে কিনা জানি না, তবে আনন্দ দেওয়ার চেষ্টা করবো আর কি।
Sound and sound.
Hello,
ফোনের সাউন্ড দাও।
আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণী।
বাহ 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 বাহ।
ওহো কিসের তরে রয়ে গেলি তুই বনরে, কিসের তরে রয়ে গেলি তুই? আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণ সহে না, এই জ্বালায় আর প্রাণ সহে না।
তালি হবে, তালি।
বলেছিলি তুই যে আমায়, আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যে পোড়া মনে তোরই কথা বারে বারে মনে পড়ে, পোড়া মনে তোরই কথা বারে বারে মনে ওঠে, তাই তোকে আর ভোলা গেল না। এই জ্বালায় আর প্রাণে সহে না। যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর।